সম্মানিত সুধী, আমরা উপস্থিত হয়ে গেছি কবিগানের পালা নিয়ে। আজকের পালা হচ্ছে বাল্য বিয়ে। আমি গাইব পক্ষে এবং আমার বিপক্ষ পাল্লাদার উনি গাইবে বিপক্ষে। তো পক্ষে এবং বিপক্ষে পালা শুরু হবে। আপনারা ইউটিউব চ্যানেলে যারা শ্রোতা বা বন্ধুরা আছেন অবশ্যই তারা বিচার বিশ্লেষণ করবেন। আর আশা করি আমরা যে প্রশ্ন উত্তর করব, যদি আপনারা উত্তর দিতে পারেন, আশা করি কমেন্ট করে আপনারা উত্তর দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
পাল্লাদারকে আমি একটা প্রশ্ন রাখবো যে অল্প বয়সে বিয়ে দিলে তার শাস্তির বিধান কি?
রাখো। হ্যাঁ, ঠিক ঠিক।
যে শুনলে ভালো লাগবে না? আমরা তো অনেকে এটা করি বা অনেকে এটা নিষেধ করি বা একটা সরকারি আইন দেখি তুমি কেমন কবিয়াল, অল্প বয়সে বিয়ে দিলে তার শাস্তির বিধান কি?
হ্যাঁ, কি?
আশা করি প্রশ্নের উত্তর দিয়ে কবি করবে।
হ্যাঁ হ্যাঁ,
তাই তো বলছি, ওরে দিন থাকিতে দিনে সাধু কেন করলে না তুমি, কেন করলে না? সময় গেলে সাধু হবে না। কি বলেন আপনারা, হবে নাকি?
না হবে না, হবে না।
আরে সময় থাকতে সাধন করতে হবে। একটা মেয়ে যে বিয়ে দিবে তার উপযুক্ত বয়সে তাকে বিয়ে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, তাই তো বলি। ও তবে বলে যাই গো, বলে যাই,
হায় হায় মরি মরি বলে যায় গো বলে যায়,
বাল্য বিয়ের কথা গো ভাই, বলে যাই বলে যাই।
বাল্য বিয়ের কথা গো ভাই বলে যায় বলে যায়।
ওই যে জোয়ান মেয়ে থাকে যদি কারো ঘরে ভাই, আরে তারে বাবা মারে মতো দুঃখী কেহ নাই। রাইতে সুইতা নি নাচে না ভাবা চিন্তা করে, কোনো কিছু ঘটে গেলে মুখ দেখাবো কারে। যতদিন না কারো হাতে দিতে পারে তুলে, কিছু একটা হইয়া গেলে কালি লাগবে কোলে।
পাল্লাদার, যার ঘরে একটা জোয়ান মেয়ে থাকে, একটা উপযুক্ত বয়সী মেয়ে থাকে, তার বাবা মা রাতে ঘুম হয় না কি তারা চিন্তা ভাবনা করে না?
অবশ্যই।
অবশ্যই করে যে কখন কি একটা ঘটে যেতে পারে। উঠতি বয়সের মানুষ, ছেলে হোক এবং মেয়ে হোক, তাদের একটা মানে পাগলা ঘোড়ার চাইতে বাড়িয়ে, কি বলবো, মানে পাগলা ঘোড়া ছেড়ে দিলে যা হয়, মনে করে আমি নদী লাফ দিব বা গাছ গাছালি মানুষজন কিছু মনে করে না। এই জোয়ান বয়সটা হচ্ছে সেরকম কি শিখা, তাই না? যে ওই বয়সটা পার করে সে জানে। তাই বলি প্রত্যেকটা বাবা মার মাথায় একটা বোঝা থাকে। সেই জন্য আমি বলতে বাধ্য হচ্ছি, যতদিন না কারো হাতে দিতে পারবো তুলে, কিছু একটা হইয়া গেলে কালি লাগবে তুলে। আইভি মেয়ের গলে উঠবে কলঙ্কেরই হার, বিহা সাথী দূরের কথা মুখ দেখানো ভার। জৈবন বয়স কেটে গেলে মুখে পড়বে ছাপ, আইভি বাদে জুটবে তাহার ছটা ছেলের বাপ। তখন আইভি ছেলে জুটবে না পাল্লাটা, মুখে ছাপ পড়ে গেলে ছটা ছেলের বাপ। তার মানে কার স্ত্রী মারা গেছে, কে বৃদ্ধ বয়সে হয়তো তাকে দেখাশোনার দরকার আছে, ওই রকম গেলা খুঁজবে। কি ঠিক না? ঠিক আছে, তুমি মনে করো, তুমি বলতে পারো ঠিক আছে। তাই তো বলছি, যৌবন বয়স কেটে গেলে মুখে পড়বে ছাপ, আইভি বাদে জুটবে তাহার ছটা ছেলের বাপ। আর কিছুদিন গেলে বিহার সম্ভাবনা কম, অবশেষে দেখবে মেয়ের বাবা মা হয় জম। আর কিছুদিনে কি হবে, বিয়ে সম্ভাবনা খুব কম থাকবে। অবশেষে দেখা যাবে যে ওই মেয়েটার বাবা মা তার জম হয়ে বসে গেছে, মানে সময় মতো বিয়ে দিল না, হ্যাঁ, আর অসময়ে যেহেতু তখন কোনো আর সম্বন্ধে আসে না। তাই তো বলি, আর কিছুদিন গেলে মেয়ের সম্ভাবনা কম, অবশেষে দেখবে মেয়ের বাবা মা হয় জম। সেদিন কাটাইতে কেউ লিবে না,
হায় হায় মরি মরি কাটাইতে কেউ নিবে না,
চিন্তা করিয়া দেখো না, কাটাইতে কেউ লিবে না।
চিন্তা করে দেখো না, কাটাইতে কেউ নিবে না।
ধন্যবাদ।
আমার প্রতিপক্ষ বন্ধু জাহাঙ্গীর কবিয়ালকে, তিনি আমাকে অনেক কথাই বলেছেন যে জাহাঙ্গীরের কিছু না থাকলে চোপার জোরটা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
জাহাঙ্গীর ভাই, বাল্য বিয়ে বাল্য বিয়ে নিয়ে তো অনেক কথাই বলে গেলে। আরে বাল্য বিয়ে হলে সমাজের কি ক্ষতি, পরিবারের কি ক্ষতি, এটা কি ভাই তোমার জানা আছে? মনে হয় আমার বন্ধু বরের জানা নেই। তবে আমার বন্ধু একটা প্রশ্ন করেছে আমাকে। প্রশ্ন হলো যে বাল্য বিয়ে দিলে বাল্য বিয়ের শাস্তি কি? বন্ধু জানে না, কিন্তু বাল্য বিয়ে না দিয়ে যে কি উপকার হবে সেটা কিন্তু জানে। হে বন্ধু, আজকে খাইছো আজকের ফোর গুণ নেই, একবার বাল্য বিয়ে দিয়ে দাও, তারপরে দেখে নাও সরকারি আইন কি। তো আমি সে আইনটার কথা বলতে চাই, কি বলবো?
অবশ্যই।
বাল্য বিবাহর শাস্তি হচ্ছে যে উভয় পক্ষের গার্জেন অর্থাৎ অভিভাবক যারা আছে তাদের শাস্তি হলো দুই বছরের জেল, সর্বনিম্ন ছয় মাসের জেল অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
আচ্ছা, ইস রে।
তার সৎ উত্তরটা পেয়েছে। আমিও কবিয়ালকে আমার প্রশ্ন করতে চাই, তবে তার আগে একটু কবিয়ালকে জলিয়ে নি নাকি?
হ্যাঁ।
তবে বলে যাই গো বলে যাই,
হায় হায় মরি মরি বলে যাই গো বলে যাই,
বাল্য বিয়ের কুফল গো ভাই, বলে যাই বলে যাই।
বাল্য বিয়ের কুফল গো ভাই বলে যাই বলে যাই।
ও যে ভাইবা চিন্তা কাজ করিলে থাকে না ভেজাল, বিহা শাদির দেওয়ার একটা হাই আছে সময়কাল। হাসতে খেলতে ভুল করে বাড়ির মালিক যারা, নিজের ভুলে ছেলে মেয়ের জীবন করে সারা। কবিয়াল হাতে ধরে দোষ করবে আর দিবে কপালে দোষ। কবিয়াল এটা কথা নয়। তুমি টাকার লাগা অল্প বয়সে একটা মেয়ের বিয়ে দিয়ে দিবা, সে মেয়েটা পরিবারের সাথে কিভাবে চলতো, আরেকটা পরিবারে যে কিভাবে চলাফেরা করবে, একটা সংসারকে কিভাবে গোছিয়ে নিতে পারবে, ওই হুঁশ বুদ্ধিটা কি হয়েছে একবার দেখেছো? আগে বুঝতে হবে যে তোমার ঘরে যে ছেলে মেয়েটা আছে সে সংসার করার জন্য কতটা উপযোগী, কতটা শক্ত হয়েছে সে, নাকি বলো?
হ্যাঁ।
ওই যে হাসতে খেলতে ভুল করে বাড়ির মালিক যারা, নিজের ভুলে ছেলে মেয়ের জীবন করে সারা। বুঝ না কইরা কারো সাথে বিহা দিহা দিছে, ছয় মাস পরে সংসারেতে ঝগড়া লাগা যাচ্ছে, মারা পিটা ছাড়া ধরা হয়েছে কোর্ট কাচারি, চার ছেলার মা হইয়া কেহ ফিরে বাপের বাড়ি। কবিয়াল, আমার নিজ চোখে দেখেছি একটা মেয়ের বিয়ে দিয়েছিল চোদ্দ বছর বয়সে, বিশ বছর যেতে না যেতে তার কোলে তিনটা সন্তান।
তার স্বামী কদিন পরে তাকে খোঁটা দিতে থাকে, তোর রূপ দেখে বিয়ে করেছিলাম, আর তোর রূপ গেল কই? সংসারে প্রথমে এসে আমাকে খুব আনন্দ দিতি, আমার সংসারকে দেখে রাখতি, এখন তোর ওই সব গেল কই? কারণ কাজ করার ক্ষমতা গেল কই? সে কি করবে ভাই? নিজেকে সামলাবে না তোমার তিনটা বাচ্চাকে সামলাবে না পরিবারকে সামলাবে? চিন্তা করে দেখেছো তুমি? দেখোনি। তাই তো বলি, ওই যে মারা পিটা ছাড়া ধরা হয়েছে কোর্ট কাচারি, চার ছেলার মা হইয়া কেহ ফিরে বাপের বাড়ি। কাঁচা বাসে ঘুম ধরে পাকা বাসে নয়, অল্প বয়সে বাচ্চা হইলে ঝুঁকি বেশি রয়। মা ও শিশু মারা যাওয়ার সম্ভাবনা থাকে, পায়ে ধইরা নিষেধ করি সকল বাবা মাকে, কেহ এমন ভুল কাম কইরো না,
হায় হায় মরি মরি এমন ভুল কাম করো না,
নিজে খুনি হইও না, এমন ভুল কাম কইরো না।
নিজে খুনি হইও না, এমন ভুল কাম করো না।
আমার কথা হলো, তার কোলে তো একটা সন্তান আসবে না, কি বলো?
হ্যাঁ
তার সন্তানটাকে লালন পালন করার তো ক্ষমতা থাকতে হবে ভাই। এবার তুমি সন্তান এলো, তাকে তো সন্তানটাকে খালাস করতে হবে, তাই না? তার যদি শরীরে ক্ষমতাই না থাকে, সে কিভাবে তার সন্তানকে পরিচর্যা করবে, তার কিভাবে যত্ন নেবে, পেটের বাচ্চাই কি যত্ন নেবে ভাই? হসপিটালে দেখো গা খোঁজ নিয়ে, এখন বর্তমানে বেশিরভাগ সিজার হচ্ছে। কেন হচ্ছে ভাই? এই যে অল্প বয়সে বিয়ে দিয়া দায় সেরে দিছ, নিজে দায় মুক্ত হয়ে গেছো, আর মেয়েটাকে ফেলে দিছ জল্লাদের হাতে। হ্যাঁ ভাই, বিয়ে দিয়ে দিচ্ছ, ছেলে হয়েছে ভালো কথা, কিন্তু যে বাচ্চাটা হয়েছে সেটা কি পুষ্ট হচ্ছে ভাই? হয় না।
না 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 না।
কেউ কানা হয়েছে, কেউ খোরা হয়েছে, কেউ সারা জীবনের জন্য অন্ধ হয়েছে। এটা কি অপুষ্ট? এই যে ইমারতের ওপর তুমি দাঁড়িয়ে আছো, এখানে তুমি লোহা দিয়েছো, সিমেন্ট দিয়েছো, এটাকে একেবারে শক্ত করে গড়ে তুলেছো ভাই। একবার চিন্তা করে দেখো, তুমি যে মেয়েটার বিয়ে দিয়েছো, সে মেয়েটা যদি পর্যাপ্ত বয়সে বিয়ে দিতা, তাহলে কি সেই ঘটনা ঘটতো? বলো বলো। হ্যাঁ, চিন্তা করে বিয়ে দিতে হবে ভাই। তো যাই হোক, আমার কবিয়াল কিন্তু আমাকে প্রশ্ন করেছে, আমি কিন্তু উত্তর দিয়েছি।
হ্যাঁ অবশ্যই।
কি আমি প্রশ্ন করব না? হ্যাঁ অবশ্যই করব কবিয়াল, দেখি তুমি আমার প্রশ্নের উত্তর দিতে পারো কিনা। যেহেতু আমার কবিয়াল শাস্তির বিষয় নিয়ে আমাকে প্রশ্ন করেছিল, তো সেহেতু আমিও শাস্তি নিয়ে কথা বলবো। আমি বলবো, কবিয়াল বিয়ে যে রেজিস্ট্রেশন করে তাকে কাজী বলা হয়। তো বাল্য বিবাহ দিলে একজন কাজীর শাস্তি কি? আমার বন্ধুবর আমাকে উত্তরটা দিবে না কি বলো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, মা ও শিশুর মারা যাওয়ার সম্ভাবনা থাকে, পায়ে ধইরা নিষেধ করি সকল বাবা মাকে, কেহ এমন ভুল কাম কইরো না,
হায় হায় মরি মরি এমন ভুল কাম করো না,
নিজে খুনি হইও না, এমন ভুল কাম কইরো না।
নিজে খুনি হইও না, এমন ভুল কাম না।